নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু নুনো রেইসকে নিয়ে কথা বলি, তো গত বছর প্রথমেই মোহনবাগান দলে নিয়ে নিয়েছিল নুনো রেইসকে, কিন্তু পুরো মরশুমটা টোটাল দুটো ম্যাচ খেলেছিল নুনো। পুরো মরশুমটাই প্রায় কিন্তু আনরেজিস্টার্ড ভাবেই কাটিয়েছিল নুনো রেইসের। তো সেখান থেকে এবছর মোহনবাগান কিন্তু ছেড়েও দিয়েছে নুনোকে। মে মাস পর্যন্তই তার সাথে চুক্তি ছিল এবং মোহনবাগান ছেড়ে শোনা যাচ্ছে নুনো এবারে হায়দ্রাবাদে যেতে পারে। নুনো রেইসের সাথে কিন্তু অনেকটা কথাবার্তা এগিয়েও রেখেছে হায়দ্রাবাদ। একবার গ্রিন সিগন্যাল আইএসএল নিয়ে চলে আসলে হায়দ্রাবাদ কিন্তু নুনো রেইসকে সাইন করে নিতে পারে। হায়দ্রাবাদের কিন্তু যথেষ্ট আগ্রহ আছে নুনো রেইসকে নিয়ে। এরপর বলি, এগারোটা আইএসএল এর ক্লাব এবার কিন্তু সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে, কিন্তু এই চিঠিতে নেই ইস্টবেঙ্গল আর মোহনবাগান ক্লাব। ইস্টবেঙ্গল মোহনবাগান বা টোটাল এগারোটা আইএসএল এর ক্লাব সুপ্রিম কোর্টকে আর্জি জানিয়েছে হস্তক্ষেপ করে খুব তাড়াতাড়ি সমাধান বের করতে, কারণ পাঁচ হাজার জন কর্মী যারা আইএসএল এর সঙ্গে জড়িয়ে আছে তাদের জীবন জীবিকার সমস্যা হচ্ছে। তো সুপ্রিম কোর্ট যেন হস্তক্ষেপ করে ব্যাপারটা সমাধান করে, মামলাটাকে জরুরি তালিকাভুক্ত করে খুব তাড়াতাড়ি যেন রায় দেওয়া হয়, এই আবেদন ওই এগারোটা ক্লাব করেছে। দেখা যাক এখন ব্যাপারটা শেষ পর্যন্ত কি হয়। এরপর বলি, আজকে ইস্ট বেঙ্গলের খেলা আছে। খেলাটা ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে রয়েছে কিশোর ভারতী স্টেডিয়ামে। সন্ধ্যে সাতটা থেকে কিন্তু খেলাটা হবে। এর আগের ইস্ট বেঙ্গল ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক আমি দিয়েছিলাম, সেখানে কিন্তু অনেকে খেলাটা দেখেছিল এপিকে ডাউনলোড করে আর ইনস্টল করে। তোমরা চাইলে আজকেও আমি সেই লাইভ লিঙ্ক দিয়ে দিতে পারি, কমেন্টে জানিও। যাই হোক, আজকে ইস্ট বেঙ্গলের নিয়ম রক্ষার ম্যাচ, তবে এই ম্যাচটাকে কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ হিসাবে দেখতে চাইছে কোচ অস্কার। ফলে ফার্স্ট ইলেভেনে আজকে কিন্তু অনেক চেঞ্জ হবে। যদিও জয়ের মোমেন্টামটা হাতছাড়া করতে চাইছে না ইস্ট বেঙ্গল। আগের ডুরান্ড কাপে ফার্স্ট ম্যাচটাই কিন্তু এই এয়ার ফোর্সের সাথেই ছিল, সেখানে কিন্তু ফার্স্টেই একটা গোল খেয়ে পিছিয়ে গেছিল ইস্ট বেঙ্গল আর ভালো চাপে পড়ে গেছিল। তো টিমটাকে কিন্তু হালকা ভাবে নিলে হবে না, ডিফেন্সের টিমগুলো কিন্তু খুব লড়াই দেয়। ইস্ট বেঙ্গলের জন্য সুখবর, পিভি বিষ্ণু চোট কাটিয়ে কিন্তু আবার সুস্থ হয়ে উঠেছে। তবে বিষ্ণু হয়তো ফুল ম্যাচে খেলার জায়গায় এখনো আসেনি, ওই লাস্টের পনেরো কুড়ি মিনিট কিন্তু বিষ্ণুকে মাঠে নামাতে পারে কোচ অস্কার। সেক্ষেত্রে কিন্তু বিষ্ণুর ওপর চাপটাও কম পড়বে আর ম্যাচ ফিটনেসও পাবে। এদিকে খারাপ খবর হচ্ছে ইস্ট বেঙ্গলের কিন্তু লাল চুংনুঙ্গার চোট। লাল চুংনুঙ্গা এখন লেফট ব্যাকে যা খেলছে, নুঙ্গা এখন কিন্তু লেফট ব্যাকে অপরিহার্য হয়ে উঠেছে। সেখান থেকে নুঙ্গার চোটটা কিন্তু একটু চিন্তাই রাখছে ইস্ট বেঙ্গলকে। তবে চোটটা শোনা যাচ্ছে সেরকম গুরুতর নয়, হালকা চোট, রেস্ট নিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। কোয়ার্টার ফাইনালে কিন্তু একটা বড় ম্যাচ আসছে, তার আগেই কিন্তু নুঙ্গা ঠিক হয়ে যাবে আশা করি। আজকে ইস্ট বেঙ্গলের ফার্স্ট ইলেভেন হতে পারে গোলে প্রভসুখান গিল, চার ডিফেন্ডার আনোয়ার আলী, সিবিল্লে, রাকিব আর প্রভাত লাকড়া, মাঝ মাঠে জিকসন, মিগুয়েল, মহেশ, দুই উইঙ্গার বিপিন আর এডমুন্ড, আর স্ট্রাইকার হতে পারে হামিদ আহাদাত। এই টিম নিয়ে কিন্তু আজকে নামতে পারে ইস্টবেঙ্গল।
এরপর বলি, সরকারিভাবে যদিও ডুরান্ড কমিটি ঘোষণা করেনি, তাও কোয়ার্টার ফাইনালে কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগানের যে ডার্বিটা হবে সেটা নাকি দুটো ক্লাবকেই জানিয়ে দিয়েছে ডুরান্ড কমিটি। ডুরান্ড দুটো ক্লাবকেই কিন্তু জানিয়েছে সতেরোই আগস্ট ডুরান্ড ডার্বি আয়োজন করতে চাইছে তারা, এই দুটো ক্লাব যেন রেডি থাকে। গত বছর এমনি ডার্বি হয়নি, তাই এই বছর কিন্তু আর লেট করে রিস্ক নিতে চাইছে না ডুরান্ড কমিটি। এবছর কিন্তু সতেরোই আগস্টই কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব ইস্ট বেঙ্গল আর মোহনবাগান। এরপরে যদি আমরা একটু সায়ন ব্যানার্জিকে নিয়ে কথা বলি, তো সায়ন ব্যানার্জির ওপর কিন্তু পাঞ্জাবের একটা ভালো ইন্টারেস্ট আছে, এটা আমরা কয়েকদিন আগেই বলেছিলাম। এবং সায়নের সাথে নাকি পাঞ্জাবের কথাবার্তা নাকি কিছুটা এগিয়েছে বলেও শোনা যাচ্ছে। পাঞ্জাব সায়নকে পেতে কিন্তু ভালোই ইন্টারেস্ট দেখাচ্ছে, যদিও ট্রান্সফার ফি নিয়ে এখনো কিন্তু কোনো কথাবার্তা কিছু হয়নি। ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট সে বিষয়ে কিন্তু কিছুই জানায়নি। তবে সায়নকে ছাড়তে হলে ইস্ট বেঙ্গল কিন্তু ভালোই ট্রান্সফার ফি দাবি করবে, তো সেক্ষেত্রে পাঞ্জাব কতটা রাজি হবে সেটাই কিন্তু দেখার। মোট কথা ট্রান্সফার ফি নিয়ে কিন্তু কোনো কথাবার্তা এখনো হয়নি বলে শোনা যাচ্ছে। ট্রান্সফার ফির কথা হলে তারপরে কিন্তু ব্যাপারটা ডিটেলসে পরিষ্কার হবে যে সায়ন ইস্ট বেঙ্গল ছাড়বে কি ছাড়বে না। সায়ন ছাড়াও ইস্ট বেঙ্গলে আরো দুজন ইম্পর্টেন্ট প্লেয়ার জেসিন টিকে আর তন্ময় দাস, এদের কাছেও কিন্তু বিভিন্ন ক্লাবের ভালো অফার আছে। তন্ময়ের কাছে একটা আই লিগের ক্লাবের অফার আছে, জেসিনের কাছে তো একটা ভালো আইএসএল ক্লাবের অফার আছে যাদের প্রচুর ফ্যান বেস আছে। তো ব্যাপারগুলো খুবই এখন ইনিশিয়াল স্টেজে আছে, তাই ডিটেলসে কিছু বলছি না। তবে এই প্লেয়ারগুলোর কাছে কিন্তু ভালো ভালো অফার আছে, কথাবার্তা চলছে। এখন ম্যানেজমেন্টের ওপর তারা এই প্লেয়ারগুলোকে পার্মানেন্টলি ছাড়বে না লোনে ছাড়বে না রেখে দেবে সিনিয়র টিমে সুযোগ দেওয়ার জন্য। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।